শিক্ষার্থীরা কেমন আছো সবাই? তোমরা পরিপাক চ্যাপ্টারটা মনে হয় সবাই পড়েছো। খেয়াল করো, পরিপাক চ্যাপ্টারে আমাদের শুরুর দিকে হচ্ছে আমাদের দাঁত সম্পর্কে কিন্তু বলা আছে। মানুষের দাঁত, আমাদের দাঁতকে বলা হয়েছে কি যে হচ্ছে ডাইফায়োডন ধরনের। ডাইফায়োডন, ডাই শব্দটা দিয়ে আমরা বুঝতে পারতেছি দুই বা এরকম কোনো কথা বোঝাচ্ছে। দেখো আমাদের দাঁত কেন ডাইফায়োডন ধরনের? আমাদের দাঁত কিন্তু দুইবার গজায়। খেয়াল করে দেখো, একদম যখন আমরা ছোট ছিলাম সেই সময় আমাদের হচ্ছে যে 6 মাস বয়স থেকে দাঁত গজানো প্রায় শুরু হয়েছে, এবং হচ্ছে সেই দাঁতগুলা কিন্তু আবার দেখা গেছে যে হচ্ছে এগুলাকে আমরা দুধ দাঁত বলতেছি, এবং সেগুলা 10 বছর বা 12 বছর বয়সের ভিতরে আবারও হচ্ছে যে এই দাঁতগুলা পড়ে গিয়ে আমাদের অ্যাডাল্ট অবস্থার যে দাঁতগুলা হচ্ছে যে সেই দাঁতগুলা কিন্তু আবারও গজাচ্ছে। যেই দাঁতগুলা অর্থাৎ দ্বিতীয়বার গজাইলো, এই যে অ্যাডাল্ট দাঁতগুলা হচ্ছে, এই দাঁতগুলা কিন্তু আর ভবিষ্যতে কখনোই পড়ে যাচ্ছে না, বা হচ্ছে যে পড়ে গেল কোনো অসুখের কারণে, সেগুলো কিন্তু আর পরবর্তীতে তৃতীয়বার কিন্তু আর অন্য কোনো দাঁত গজাচ্ছে না। এই জন্য যেহেতু আমাদের দাঁত দুইবার গজায়, এই জন্য আমাদের দাঁতকে বলা হচ্ছে কি ডাইফায়োডন ধরনের। তার মানে হচ্ছে এই ডাইফায়োডন্টের মতো এমন কিছু প্রাণী থাকতে পারে যাদের কিন্তু দাঁত দুইয়ের বেশিবার গজাতে পারে অথবা হচ্ছে আমাদের চেয়ে কম গজাতে পারে। ঠিক তাই এরকম কিন্তু কিছু প্রাণী আছে যাদের দাঁত মাত্র একবার গজায়। এরকম প্রাণীদেরকে বলা হয় মনোফায়োডন্ট। যেমন হচ্ছে আমাদের খুবই অতি পরিচিত প্রাণী ইঁদুর বা ইঁদুর জাতীয় প্রাণীরা, যাদেরকে রোডেন্ট বলা হয়। এই রোডেন্ট জাতীয় বেশিরভাগ প্রাণীদের ক্ষেত্রে কিন্তু একবার মাত্র দাঁত গজায়, অর্থাৎ এদের একবারই দাঁত গজায়, সেই দাঁত নিয়ে তারা হচ্ছে আজীবন তাদের হচ্ছে যে জীবন যতদিন চলে ততদিন কিন্তু তাদের হচ্ছে যে খাওয়া খাদ্য করার কাজগুলো কিন্তু বা যান্ত্রিক পরিপাকের যে কাজ দাঁত দিয়ে হয়ে থাকে সেই কাজটা কিন্তু তারা করে ফেলে। দেখো মজার জিনিস হচ্ছে ইঁদুর দেখবা যে আমাদের বাসা বাড়িতে বা অন্যান্য অনেক জায়গায় আমরা দেখছি যে ইঁদুর হচ্ছে খাবার দাবার ছাড়াও আরো অন্যান্য অসংখ্য জিনিস, যেমন হচ্ছে জামা কাপড়, লেপ তোষক, এগুলোকেও কিন্তু সে কেটে ফেলে, আমাদের ক্ষতি করে বা হচ্ছে আমাদের সবসময় একটা ঝামেলায় ফেলে। ইঁদুর কিন্তু ইচ্ছাকৃতভাবে যে হচ্ছে যে বা কোনো ক্ষতি করার উদ্দেশ্যে এই কাজটা করতেছে, ব্যাপারটা কিন্তু আসলে এরকম না। ইঁদুরের দাঁতে যেটা হয়, তার দাঁত মাত্র একবারই গজায় এবং এই দাঁত কিন্তু একবার গজাইলেও আজীবন কি হয়, বৃদ্ধি পেতে থাকে। এই জন্য তার এই দাঁত যদি হচ্ছে বাড়তেই থাকে, খুব শার্প দাঁত, খুব ধারালো দাঁত, এই দাঁত বেড়ে গিয়ে তার নিজেরই ঠোঁট বা জিহ্বা এসব নরম অঙ্গের কিন্তু কি করে, ক্ষতি করতে পারে। এই জন্য ইঁদুর কি করে, শক্ত কোনো জিনিসের সাথে তার এই দাঁতগুলোকে হচ্ছে যে সে ঘষে ঘষে এগুলোকে ছোট রাখার চেষ্টা করে, যেন সে কি হয়, ইনজুর্ড না হয়। মজার জিনিস হচ্ছে একবার দাঁত গজায় বা আমাদের ক্ষেত্রে দেখো দুইবার দাঁত গজায়, মনোফায়োডন্ট এবং ডাইফায়োডন্টের কথা আমরা বললাম। একইভাবে কোনো কোনো জীব আছে বা কিছু প্রাণী আছে যাদের ক্ষেত্রে কিন্তু দুইয়ের অধিক বা অসংখ্য বার দাঁত গজায়। এ ধরনের প্রাণীদেরকে বলা হয় কি পলিফায়োডন্ট ধরনের প্রাণী। যেমন হচ্ছে খুবই কমন আমাদের খুব পরিচিত দুইটা প্রাণী আছে, যেমন হাঙর এবং হচ্ছে কুমির। কুমিরের ক্ষেত্রে 2 থেকে 3 মাস পর পর কিন্তু তার হচ্ছে যে পুরাতন দাঁতগুলো পড়ে যায়, আবারও নতুন দাঁত হচ্ছে গজায় যায়। হাঙরের ক্ষেত্রে জিনিসটা হচ্ছে আরো মজার। হাঙরের ক্ষেত্রে মাত্র প্রায় 2 সপ্তাহ পর পরে কিন্তু তার পুরাতন দাঁত পড়ে গিয়ে আবারও হচ্ছে নতুন দাঁত গজিয়ে যায়। খেয়াল করে দেখো যে এই যে তথ্যগুলা মনোফায়োডন্ট, ডাইফায়োডন্ট, পলিফায়োডন্ট, এই ধরনের তথ্যগুলো আমাদের বইয়ে হচ্ছে অল্প সংখ্যকভাবে দেওয়া আছে, কিন্তু ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তোমার হচ্ছে যে বিভিন্ন ভার্সিটি পরীক্ষার ক্ষেত্রে বা মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই ধরনের তোমার হচ্ছে যে তথ্যগুলো কিন্তু মাঝে মাঝে কিন্তু ভর্তি পরীক্ষায় চলে আসে। আমরা এই ধরনের তথ্যগুলোকে মনে রাখার চেষ্টা করব। এগুলো আসলে একদম মুখস্থ টুখস্থ করার জিনিস না, আমরা যদি হচ্ছে একটু মাথায় চিন্তা করে যে কোন কোন জীব বা প্রাণীদের ক্ষেত্রে এরকম হয়, তাহলে মনে হয় আমরা খুব সহজেই মনে রাখতে পারি। তোমাদের খুব শুভকামনা থাকলো, অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।